আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত অনেক গভীর, অনেকে হয়তোবা হতাশ হয়ে বসে আছো নানান কারণে। তার মধ্যে একটা বেস্ট কারণ সেটা হলো, ভাইয়া বুয়েটের স্বপ্ন নিয়ে এতদিন পড়াশোনা করে গেছি, এতদিন পরিশ্রম করে গেছি, কিন্তু বুয়েটের প্রিলি দিয়ে তো একদম হতাশ, প্রিলিতে টিকবো বলে মনে হচ্ছে না। সো এই ধরনের প্রবলেমে যারা আছো যে ভাই ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিছিলাম, এখন বুয়েটের রেজাল্ট আসবে না, এরকম একটা অবস্থা যে বুয়েটে আমার প্রিলির রেজাল্টে আমার নাম থাকবে না, এই ব্যাপারটুকুতে যারা নিশ্চিত মনে মনে তাদের ক্ষেত্রে, এবং যারা বুয়েট সহ সাস্টেও পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে সেম ক্যাটাগরিতে ভিডিওটা হেল্পফুল হবে। ওকে, সো sust হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেটাতে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের যে সেক্টরটাতে যারা যেতে চায় তারা এটা আসলে খুবই কমনলি এটা স্বীকার করবে যে sust হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটির সাথে সমান তালে এগিয়ে যাওয়া একটা বিশ্ববিদ্যালয় এবং এটা সবার চয়েসের উপরে থাকে। সো সাস্টের প্রিপারেশনটা স্বভাবতই এখানে আসাটা যৌক্তিক। সো যারা বুয়েটের প্রিলিতে রেজাল্ট ভালো করো নাই তারা আসলে কিভাবে সাস্টে এই মুহূর্তে কামব্যাক করবা, এই পুরো ব্যাপারটা আমি জাহিদ হাসান পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, এই ব্যাপারটুকু নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। So let's start. আচ্ছা, প্রথমত হচ্ছে দেখো দেখো অপরচুনিটি। অপরচুনিটি হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তাদের ক্ষেত্রে একটা ভালো অপরচুনিটি এই জায়গায় কিন্তু অলরেডি মেক হয়ে আছে, তাই না? যেমন প্রথম যে পয়েন্টটা সেটা হলো অলরেডি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি তুমি নিয়েছো। সো যেহেতু অলরেডি তুমি প্রিপারেশন নিয়ে নিছো ইঞ্জিনিয়ারিংয়ের, সো নতুন করে এখানে এমনটা হবে না যে তুমি মেডিকেল থেকে ইঞ্জিনিয়ারিংয়ে ডাইভার্ট করতেছো, এই যে প্রবলেমটা এইটা ফেস করার কোনো ওয়ে নাই। সো তুমি ইঞ্জিনিয়ারিং পড়ছো, sust এবার ইঞ্জিনিয়ারিংয়ের মতো করে পরীক্ষা নিবে, সো তোমার সাথে এটা মিলে গেছে, তাই না? সো এটা তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। তারপর দেখো ইঞ্জিনিয়ারিং বেস ভালো, যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিছো তারা ডেফিনেটলি অন্যান্যদের থেকে অনেক বেশি আগায় থাকবা, এটা প্রিলি হোক কিংবা না হোক এটা স্বীকার করতে কোনো দ্বিধাবোধ নাই। তুমি ডেফিনেটলি ভার্সিটিতে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের থেকে একটু হইলেও আগায় আসো, তাই না? ওকে, সো এই জায়গাটাতে আগেই কম্পিটিশন কমে গেল, তুমি জাস্ট ইঞ্জিনিয়ারদের সাথেই, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি যারা নিচ্ছে তাদের সাথেই ফাইট করবা। তোমার ফাইট হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি যারা নিচ্ছে তাদের সাথে। আচ্ছা, এবার দেখো you need. So তুমি যেহেতু অলরেডি একটা সেক্টরে ছিলা ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিয়ে, সো এখন তোমার যেটা প্রয়োজন বিশেষ করে সাস্টের ক্ষেত্রে সেটা হলো প্রপার গাইডলাইন, তাই না? দেখো রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট এই ইউনিভার্সিটিগুলোর সাথে সাস্টের প্রিপারেশনের একটা ভালো ডিফারেন্স আছে। এই জিনিসটা যারা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে নাই তারা এটা বুঝবে না। এই সূক্ষ্ম যে একটা পরিবর্তন বা সূক্ষ্ম যে একটা চেঞ্জ, এটা বোঝার জন্য তোমাকে প্রচুর অ্যানালাইসিস করতে হবে। সাস্টের টিচাররা যেটা করেন সেটা হলো বাজার থেকে কোনো বই কিনে কখনোই তারা আগের প্যাটার্ন ফলো করেন না। বিশেষ করে উনিশ সাল পর্যন্ত যে ধরনের প্রশ্ন তারা তৈরি করছেন ওইটা একটু অ্যানালাইসিস করলেই তোমরা বুঝতে পারবা অ্যাকচুয়ালি টিচাররা নতুনত্ব একটা ব্যাপার এই এই জায়গাটাতে বেশি ফোকাসে রাখেন, প্রত্যেকটা কোয়েশ্চেন ইউনিক রাখার চেষ্টা করেন এবং কিছু প্যাটার্ন ফলো করার চেষ্টা করেন, যে প্যাটার্নটা তুমি বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস না করলে বুঝবা না। সো ডেফিনেটলি একটা প্রপার গাইডলাইন তোমার এই মুহূর্তে দরকার। হ্যাঁ, এবার আসা হচ্ছে প্রপার অ্যানালাইসিস, যেটা উপরের সাথেই সংযুক্ত। তুমি অ্যানালাইসিস ব্যাপারটুকু যদি এই মুহূর্তে করতে না পারো, তাহলে সাস্টের জন্য যে স্পেশালিটি, সাস্টের জন্য যে কিছু আলাদা ব্যাপার স্যাপার এখানে কাজ করে, এটা আসলে তুমি বুঝবা না ভাইয়া। সো ভালো একটা অ্যানালাইসিস করা তোমার জন্য জরুরি। সো যেমন প্রসঙ্গত আমি তোমাদেরকে বলি, আমরা হচ্ছে সাস্টের জন্য বাজারে আমরাই হচ্ছে sust ডিমার্স নামে প্রথম কোর্স নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে, এটা বলতেই পারি, কারণ সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি আছে এবং এখানকার টিচাররা অত্যন্ত অভিজ্ঞ টিচার, বুয়েট সাস্টের সিএসসি আইপি টিচাররা এখানে ক্লাস নিচ্ছেন এবং তারা এই যেই অ্যানালাইসিসের ব্যাপারটুকু খুব ভালো মতো গুরুত্ব দিচ্ছেন। হ্যাঁ, আমরা লাইভ ক্লাস নিচ্ছি, আমাদের ক্লাসগুলো লাইভ, অন্যদের থেকে ডেফিনেটলি আলাদা। আমরা লাইভ ক্লাস নিচ্ছি, লাইভ ক্লাসগুলো রেকর্ডেড থাকে এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিটের মতো। সো তুমি যখন ইচ্ছা তখন ভর্তি হইলে কিন্তু এখানকার ক্লাস খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা। এখানকার ক্লাস শেষ করা মানে কি জানো? তুমি বিগত দশ বছরের কোয়েশ্চেন খুব সুন্দর মতো অ্যানালিসিস করে ফেলতেছো অল্প দিনের মধ্যেই। তুমি যখনই ভিডিওটা দেখো না কেন, তোমার হাতে যদি অ্যাটলিস্ট চোদ্দ দিন থাকে, তাহলে ভাইয়া আমি তোমাকে বলবো এই ক্লাসগুলো অন্তত তুমি দেখার জন্য এই কোর্সটা তুমি এনরোলমেন্ট করতে পারো, কারণ অ্যানালাইসিস ব্যাপারটুকু সবার পক্ষে ধৈর্য থাকে না করার। সো তোমার এই কাজটুকু যদি কিছু অভিজ্ঞ টিচাররা করে দেন, তাহলে তোমার জন্য এটা বেশি বেনিফিশিয়াল হবে। হ্যাঁ, এবার আসা হচ্ছে প্র্যাকটিস উইথ রাইট ট্র্যাক। এই মুহূর্তটাতে তোমার প্র্যাকটিস করার ব্যাপারটুকুতে একটু ভালো জোর দিতে হবে। তুমি সব কিছু পড়ে যেতে পারবা না, তোমাকে প্র্যাকটিস করতে হবে রাইট জিনিসের উপরে, যেটা তুমি এক্স্যাক্টলি পরীক্ষায় যায় পাবা। ওই ব্যাপারটুকু বোঝার জন্য ডেফিনেটলি তুমি সাস্টের প্যাটার্নটা তুমি বুঝতে বুঝতে হবে, বিশেষ করে কোয়েশ্চেন প্যাটার্ন আগে যেরকম আসতো, টিচারদের পছন্দের জায়গা যেটা আমি বলি। সো টিচারদের পছন্দের যেই জায়গাটুকু, এটা যদি তুমি বুঝতে পারো, একটা প্যাটার্ন যদি ধরতে পারো, সেটা ডেফিনেটলি তুমি বুঝতে পারবা যে তুমি পরবর্তীতে কোন জায়গা থেকে প্র্যাকটিস করে যাবা। সো আমাদের কোর্সটা ওইভাবে সাজানো, আমরা মূলত অ্যানালাইসিসটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং আমরা সময়টুকু মাথায় রেখে এই শেষ সময়টুকুতে অ্যানালাইসিস করে দিয়েছি বিগত দশ বছরের কোয়েশ্চেন, শুধুমাত্র সাস্টের কোয়েশ্চেন না, ওখানে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট, এমআইএসটি, আইওটির কোয়েশ্চেনও কিন্তু আছে। সো তুমি একটা কমপ্লিট প্যাকেজ আকারে একটা কোর্স পেয়ে যাচ্ছ মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে। ভাইয়া শুধু কি ক্লাস নিচ্ছেন আপনারা? ডেফিনেটলি না। এই যে শেষে দেখো একটা জিনিস লিখে রাখছি, proper guideline, proper analysis, practice with right track, এবং সেটা হচ্ছে লাস্ট অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো এক্সাম। আমরা কিন্তু এক্সামও নিচ্ছি এই জায়গাটাতে। হ্যাঁ, তুমি যদি কোর্স নাও নেও, অ্যানালাইসিসটা তোমার নিজেকে করতে হবে, এক্সামটুকু তোমাকে নিজেকে দিতে হবে, কারণ সাস্টের আসলে এক্সাম বাংলাদেশের কোনো এক্সামের সাথে মিলে না, তাই না? এখানকার এক্সাম হচ্ছে আশি মার্কের হচ্ছে এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে বিশ করে। হ্যাঁ, সো এটা তোমাকে মাথায় রাখতে হবে। সাস্টের কোয়েশ্চেনের প্যাটার্ন আলাদা, সময়টুকু আলাদা, এক ঘন্টা প্রায় তিরিশ মিনিটের মতো সময় থাকে যদি ভুল করে না থাকি। সো দেড় মিনিট থাকে প্রত্যেকটা কোয়েশ্চেনের এগেনস্টে। সো দেড় মিনিট থেকে একটু কম আসবে যেহেতু এখন আশিটা এমসিকিউ দিচ্ছে। সো তুমি ধরো না এক মিনিট দশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের ভিতরে তোমাকে সলভ করে দিয়ে আসতে হবে। সো এই ব্যাপারটুকু বোঝার জন্য তোমাকে sust স্ট্যান্ডার্ড একটা এক্সামে ভর্তি হওয়া লাগবে, যেটা আমরা আমাদের কোর্সে অলরেডি ইনক্লুড করে দিছি। সো তোমার জন্য এটা খুবই খুবই শেষ সময়টুকুতে একটা উপকারী উপাদান হবে। এবং তুমি এই কোর্সটা নিয়ে যা যা পাচ্ছ সেটাও বলে দিচ্ছি। তুমি পাচ্ছ অ্যানালাইসিস করা বিগত দশ বছরের কোয়েশ্চেন, তারপর টিচারদের যেই কোলাবোরেশন, তুমি টিচারদের সাথে সরাসরি কথা বলে নিতে পারবা। সলভিং, এটা হচ্ছে মোস্ট একটা পার্ট। আমরা শুধুমাত্র অ্যানালাইসিস করে দিচ্ছি না, আমরা তোমাদেরকে সাথে সাথে সলভিং স্কিলটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। একটা প্রবলেম সলভ করার অনেক ধরনের তোমার কি বলা যায় পদ্ধতি থাকে। সো ওই পদ্ধতিটুকু তুমি কিভাবে ইউজ করবা, কোন সময় কোন তোমার প্রসেসটা ইউজ করবা, ওইটা তুমি এই ক্লাসের মাধ্যমে খুব দ্রুত শিখে নিতে পারবা। হুম টিচাররা যদি তোমাদেরকে ধরে ধরে প্রত্যেকটা প্রবলেম সলভ করে দেন, তাও আবার বিগত বছরে অ্যানালাইসিস করা কোয়েশ্চেন, তাহলে তুমি যদি একজন বুদ্ধিমান হয়ে থাকো তাহলে ডেফিনেটলি এটা স্বীকার করবা যে এই কোর্সটা তোমার জন্য কতটুকু ইম্পর্ট্যান্ট হইতে পারে। ওকে, তারপর দেখো এক্সাম তো আছেই এবং গাইডলাইনটা তোমরা ফ্রি পাচ্ছ এই জায়গাটাতে একদম পরীক্ষার আগ পর্যন্ত। হ্যাঁ, সো এই কোর্সটা মাত্র চারশো চল্লিশ টাকা। এটার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এটার ডেমো ক্লাস অনেক আছে এবং আমাদের কোর্সটা সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট ভর্তি আছে, এটা আমরা দাবি করতেছি এবং এটাই সত্য। সো তোমরা একটু যাচাই বাছাই করে এখানকার রানিং স্টুডেন্টরা এই কোর্স নিয়ে কি বলে, তারা আসলে এই কোর্স নিয়ে তাদের মনোভাব কি, তারা কি বলতে চাচ্ছে কোর্স নিয়ে, সেটাও আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে দিয়ে দিব। ফেসবুক গ্রুপে যেয়ে তুমি ওই ফেসবুক গ্রুপ লিঙ্কে তুমি রানিং স্টুডেন্টদের পঞ্চাশটার উপরে কমেন্ট পেয়ে যাবা, যারা এই মুহূর্তে ক্লাস করতেছে এবং কোর্স নিয়ে মন্তব্য করতেছে। সো তুমি তাদের এগুলো দেখে এবং বিগত বছরগুলোতে আমাদের এখান থেকে সাকসেস রেটটা দেখে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এবং আমরা এখান থেকে কমনের নিশ্চয়তা দেই টাইপের, হয়তোবা তুমি হুবহু কমন পাবা না, বাট তুমি টাইপ কমন পাবা। সো that's overall. আমি আশা করি বুঝাইতে পারতেছি তোমরা যারা বুয়েটের প্রিলির জন্য প্রস্তুতি নিছিলা, তোমরা কিভাবে কামব্যাক করতে পারো এই মুহূর্তটাতে, এবং অনেকটা ইজি কিন্তু তোমাদের জন্য, যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি তোমরা অলরেডি নিয়েছো, তাই না? সো এই ব্যাপারটুকু কিছু কিছু জিনিস যেগুলো আমি বোঝানোর চেষ্টা করছি, ওগুলো একটু নোট ডাউন করে প্রস্তুতি শুরু করে দাও। আল্লাহ হাফেজ।